ভালো ছেলেদের গার্লফ্রেন্ড কেন থাকে না জানেন? কারণ তারা শরীর নয়, মনকে ভালোবাসতে জানে।
ये जो मुझे पाने की तलब है ना तुम्हारी, मुझे पाकर तुम बदल जाओगे।
জন্ম থেকেই কপাল পোড়া, তুমি এসে বুকটাও পোড়ালে। ভালোবাসা স্বপ্ন দেখায়া বোকা বানায় হারায় গেলে।
যার কাছ থেকে আমি সবচেয়ে বেশি আঘাত অবহেলা পেয়েছিলাম, তার জন্য আমি জীবনও দিতে চেয়েছিলাম। চলো আমার কথা ছাড়ো, আমার পরে কাউকে আপন করে দেখো, আমার পরে কাউকে আপন করে দেখো, তাকে ক্ষণিকের জন্য সবচেয়ে বেশি আপন মনে হবে, কিন্তু একদিন আকাশের দিকে তাকিয়ে আমার নাম ধরে চিৎকার করে ডাকতে হবে, এটাও মনে রেখো।
একটা জিনিস কি জানেন, গুরুত্ব জিনিসটা সবসময় দূরত্ব বাড়ায় দেয়।
নিজের প্রিয় মানুষটা আজ অন্য কাউকে ভালোবাসছে, সত্যি এটা দেখার মতো জঘন্য অনুভূতি আর কিছুই হতে পারে না।
কোনো গরিব ঘরের মেয়ে আমার বউ হোক, অহংকার না, পাগলের মতো ভালোবাসবো।
এগিয়ে গিয়েও পিছিয়ে আসি কেন, পেরোতে চাই না একা।
মনের কথাগুলো মনেই থাক, কাউকে বইলেন না, কারণ এই দুনিয়ার মানুষগুলা বুঝে কম, মজা নেই বেশি।
শখের বয়সে যারে মনে ধরল, তারে কপালে ধরল না।
আগে মানুষ মন খুলে ভালোবাসতো, আর এখন চেন খুলে। ধন্যবাদ।
Bitch, I'm outside of some movie. Blue cheese, I swear I'm addicted to blue cheese. I gotta stick to this paper like loose leaf. Bitch, I'm by my chicken like it's.
স্বপ্ন তুমি দেখাইছো, স্বপ্ন আমি দেখছি, আর ভুল করলে একটাই করছি, তুমি অভিনয় করছো আর আমি তোমারে বিশ্বাস করছি।
ছেলেদেরকে নেশাখোর বলো না, কোনো ছেলেই নেশাখোর হয় না। একটা ছেলে যখন নিজের সর্বোচ্চ দিয়ে কোনো একটা মেয়েকে ভালোবাসে আর সেই মেয়েটা তাকে ধোকা দিয়ে চলে যায়, তখন সেই মেয়েটাকে ভুলতে গিয়ে সে নেশা আসক্ত হয়ে পড়ে। তাই বলছি, ছেলেরা নেশাখোর হয় না, ছেলেদেরকে নেশাখোর বানানো হয়।
আমি তোমার জন্য যে মানুষগুলার ইগনোর করছি, সেই মানুষগুলো এখন আমার আইসা বলে, কিরে থাকলো না তোর ওই মানুষটা সারা জীবন।
আমার ভালোবাসা যদি সত্যি হয়, তাহলে তুমি একদিন বুঝবা তুমি কাকে পেতে গিয়ে কাকে হারিয়ে ফেলেছো।
পরের জন্ম তুমি আমার হয়ে এসো, তোমাকে ছেড়ে দেখিয়ে দেবো ছেড়ে যাওয়ার যন্ত্রণা কতটা ভয়ঙ্কর।
শখের নারী ভাই আমারও ছিল, হাজারবার ভালোবাসি ভালোবাসি বলার পর সেও হারিয়ে গেল।
তুই কার পাশে, কার বুকেতে মাথা রাখিস, কারে ভালোবেসে তোর মনের পিঞ্জিরায় তুই কারে।